আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে শিখব গল্প গুজবের পর বা কোনো বৈঠক হইতে উঠিবার আগে কোন দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি কোনো বৈঠক হইতে উঠিবার আগে এই দোয়া পাঠ করিবে তাহার ওই বৈঠকের গুনাহ মাফ হইয়া যাবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আছে, যদি সে ওই বৈঠকে ভালো কথা বলিয়া থাকে তবে এই দোয়া কিয়ামত পর্যন্ত ওই কথাগুলো হেফাজত করিয়া রাখিবে। আর যদি সে উক্ত বৈঠকে মন্দ কথা বলিয়া থাকে তবে এই দোয়া উহার কাফফারা হইয়া যাইবে। তো বুঝতেই পারলেন যে এই দোয়াটা পড়াটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি আপনাদেরকে এই দোয়াটা ভেঙে ভেঙে অর্থ সহকারে সুন্দর করে মস্ক করাবো। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। তাহলে চলুন ক্লাসটা শুরু করি। গল্প গুজবের পর বা কোনো বৈঠক হইতে উঠিবার আগে নিম্নের দোয়া পড়িতে হয়। দোয়াটা হলো সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা সুবাহা সুবাহা, হা একালিফ টান দিতে হবে। সুবহানাকাল্লাহুম্মা কাল্লাহ কাল্লাহ, এখানে একালিফ টান দিতে হবে। সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা আস্তাগফিরুকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়াটা আবার বলি, খেয়াল করে শুনবেন। সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আতুতু, এখানে টান দিতে হবে এক আলিফ। ওয়া আতুবু ইলাইক, ওয়া আতুবু ইলাইক। অর্থ, আয় আল্লাহ, আপনার পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করিতেছি, এই বিষয়ে সাক্ষ্য দিতেছি যে আপনি ব্যতীত কোনো মাবুদ নাই, আপনার নিকট গুনাহ মাফ চাহিতাছি ও তওবা করিতেছি। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।